আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি Mood on Sports three sixty ফাইভে। দর্শক, কথা বলবো Bangladesh এ দলকে নিয়ে। Bangladesh এ দল বর্তমানে কাতারের দোহায় অনুষ্ঠিত এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, যেখানে আজকে Bangladesh এর খেলা ছিল আফগানিস্তানের সাথে। Bangladesh টস জিতে আফগানিস্তানের বিপক্ষে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং বোলিংয়ে কত সুন্দর বাজিমাত করেছে দেখেন। আজকে Bangladesh আটাত্তর রানে আফগানিস্তানের দলকে গুটিয়ে দিয়েছে এবং শুরুর দিকে মনে হচ্ছিল যে আজকে ভালো কিছুই হবে, কারণ প্রথম ওভারেই তৃতীয় বলেই রিপন মণ্ডল উইকেটের গোড়াপত্তন করেন এবং তার দ্বিতীয় ওভারেই দ্বিতীয় স্পেলে বল করতে এসেই আরও দুটি এক ওভারে উইকেট সংগ্রহ করেন, যার ফলে আফগানিস্তানের টপ অর্ডার ভেঙে যায় এবং মাঝের ওভারে রাকিবুল হাসানের দুর্দান্ত বোলিং দুর্দান্ত বোলিং রাকিবুল হাসানের। রাকিবুল হাসান চার ওভার কোটা শেষ করেছেন মাত্র সাত রান খরচায় এবং সতেরোটি ডট বল তিনি দিয়েছেন এবং রিপন মণ্ডল উনিশটি ডট বল করেছেন আজকে। মূলত রিপন মণ্ডল এবং রাকিবুল ইসলামের বোলিং তাণ্ডবেই আফগানিস্তান এই দলের এই অধপতন। আফগানিস্তান এ দল এবং Bangladesh এ দলের অনেক প্লেয়ার কিন্তু আপনার ন্যাশনাল টিমে কন্টিনিউ রানিং প্লেয়ার। Bangladesh টিমের ক্ষেত্রে দুই একজনের কথা বলা যেতে পারে। অঙ্কন রিসেন্টলি Bangladesh টিমে খেলেছিল, এর বাইরে আবু হায়দার রনি অনেক আগেই খেলেছিল, খুব একটা বলার মতো না। এবং আফগানিস্তান দলের আপনি দেখবেন যে দরউইশ রাসুলি থেকে শুরু করে গাজানফার, সাদিকুল্লাহ তাল সবাই কিন্তু কন্টিনিউয়াস প্লেয়ার, এরা খেলেই যাচ্ছে। সেই দলকে আটাত্তর রানে গুটিয়ে দেওয়া মানে Bangladesh টিমের একটা বড় সাফল্য। আমি বলবো Bangladesh এ দল হোক কিংবা Bangladesh ন্যাশনাল টিম, কখনো তারা এত সুন্দর পারফর্ম করেছে বলে আমি অন্তত টি টোয়েন্টিতে দেখি না সচরাচর। তবে যে জন্য Bangladesh এর এই টিমকে এই টুর্নামেন্টে পাঠানো সেটা খুব ভালোভাবেই হচ্ছে। গত ম্যাচে তারা Hong Kong Hong Kong national team, হংকংয়ের কিন্তু ন্যাশনাল টিম, সেই ন্যাশনাল টিমকে Bangladesh আট উইকেটের ব্যবধান হারিয়েছিল এবং হাবিবুর রহমান সোহানের পঁয়ত্রিশ বলে দুর্দান্ত সেঞ্চুরি ছিল সে মাসে। নিঃসন্দেহে Bangladesh এই উনসত্তর রানের টার্গেট আশা করি খুব সহজভাবেই উতরে যাবে এবং Bangladesh গ্রুপের শীর্ষে থেকেই কোয়ালিফাই অংশগ্রহণ করবে। আশা করা যায় যে এই টুর্নামেন্টে যে ভারত পাকিস্তান পরাশক্তি দুটো দল আছে, কোয়ালিফাইং রাউন্ডে তাদের যে কোনো একটি দলকে হারিয়ে Bangladesh ফাইনালে পদার্পণ করবে এবং Bangladesh বয়সভিত্তিক দল থেকে শুরু করে ন্যাশনাল টিম পর্যন্ত খুব একটা সাফল্য কিন্তু আমাদের নেই। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ একবার আমরা দু হাজার উনিশ সালে জিতেছিলাম, এরপর থেকে সেরকম কোনো সাফল্য অধরাই বলা চলে। যদি রাইজিং স্টার্স ভালো কিছু এনে দিতে পারে, এটা Bangladesh cricket এর জন্যই খুব মঙ্গলজনক হবে।
আপনাদের জানিয়ে রাখতে চাই, আগামী উনিশ অক্টোবর মুশফিকুর রহিমের শততম টেস্ট ঢাকায় আয়ারল্যান্ডের বিপক্ষে। আপনারা সেই টেস্টের আপডেট হয়তোবা আমাদের এই চ্যানেলে পাবেন। ক্রিকেটের সকল আপডেট জানতে আপনারা এই mood on sports three sixty ফাইভে যুক্ত থাকবেন। সবাই ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। মুজাহিদ।